যে ৬টি খারাপ গুন থাকলে পরে মেয়েকে বিবাহ করা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৬ শ্রেণীর নারীকে বিবাহ করলে সংসারে সুখ আসবে না, শান্তি আসবে না। হাদিস থেকে, বিভিন্ন কিতাব থেকে যে চরিত্রগুলো পাওয়া যায়, যেই খারাপ গুণগুলো পাওয়া যায়, এই সমস্ত খারাপ গুণ যে সমস্ত নারীদের ভিতরে আছে, সে সমস্ত নারীদেরকে যদি কোনো পুরুষ বিবাহ বন্ধনে আবদ্ধ করেন তাহলে তাদের দাম্পত্য জীবন সুখের হবে না। দাম্পত্য জীবনে সবসময় কলহ লেগেই থাকবে, দাম্পত্য জীবনে অশান্তি আসতেই থাকবে। এই জন্য বিবাহ করার আগে প্রত্যেকটা পুরুষকে খেয়াল করা উচিত এই ধরনের নারী থেকে বিরত থেকে ভালো নারীকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন চারটি গুণ দেখে বিবাহ করতে হবে। এক নম্বর হচ্ছে যে নারীকে বিবাহ করা হবে তার বংশমর্যাদা যেন ভালো হয়। দুই নাম্বার, তার চেহারা সুন্দর হতে হবে। তৃতীয় নাম্বার, অর্থশালী বিত্তবান হতে পারে। চতুর্থ নাম্বার, দিনদারি দেখতে হবে। কিন্তু শেষে দুইটাকে বেশি গুরুত্ব দিতে রাসূল বলেছেন। এ চারটি যদি পাওয়া যায় কোনো নারীকে বিবাহ করার ক্ষেত্রে, এ চারটি গুণ, সুন্দর চেহারা, বংশ ভালো এবং বিত্তবান, এরপরে দিনদার, তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে কোনো প্রশ্নই থাকে না। কিন্তু যদি ধন সম্পদ অনেক আছে, বংশটা ভালো না এবং মেয়েটার চেহারা সুন্দর, চরিত্র ভালো না, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবশ্যই শেষের দুইটাকে বেশি গুরুত্ব দিতে হবে, বংশ ভালো দেখতে হবে এবং দিনদারি মহিলা যদি পাওয়া যায় তাহলে এটাকেই প্রায়োরিটি দিয়ে সেই নারীকে বিবাহ করতে হবে। যে ৬টি খারাপ গুন থাকলে পরে মেয়েকে বিবাহ করা যাবে না, কোনো নারীকে বিবাহ করা যাবে না, সে খারাপ গুণগুলো কি? এক নাম্বার, আন্নানা, অসুখ এর ভান করে। যে সমস্ত আন্নানা নারীরা এই চরিত্র তাদের ভিতরে থাকলে আমরা সে বিষয়গুলো খেয়াল রাখবো। আন্নানা বলা হয় ওই নারী যারা অসুখের ভান করে, স্বামীর খেদমত করে না, এমন ভাব দেখায় যেন স্বামীকে বোঝায় আমি সারাদিন প্রচন্ড ক্লান্ত, অনেক কাজ করেছি, কাজ করে এখন অসুখ, মাজা ব্যথা, শরীর ব্যথা। স্বামীকে যেন বোঝাচ্ছে সারাদিন স্বামী বাইরে কাজ করে এসেছে, এখন ভাবটা এমন যেন স্বামী যেন স্ত্রীর পা টিপে দেয়, তাকে যেন খেদমত করে, এমন ভাব দেখিয়ে যে সমস্ত মহিলারা স্বামীর খেদমত থেকে বিরত থাকতে চায়, এ সমস্ত নারীদের থেকে বিরত থাকতে হবে। এ সমস্ত গুণ থাকলে তাদের বিয়ে করা যাবে না। দুই নম্বর হচ্ছে মান্নানা, খোঁটা দেওয়ার স্বভাব যে নারীদের ভিতরে আছে। শ্বশুর বাড়ি থেকে একটা সুন্দর খাট দিয়েছে, নারীর স্ত্রী বলছে যে তোমার খাট দেখো, তোমার বাড়িতে খাট ছিল, সে খাটের উপরে এমন বৃষ্টি সাউন্ড হয়, উঠলে পরে খাটের খাট কাঁপতে থাকে, বৃষ্টি সাউন্ড হয়। আর দেখো আমার বাবা সুন্দর খাট দিয়েছে, সেই খাটটা কত সুন্দর। তোমার এই সমস্ত কথাগুলো বলা শুরু করবে। আবার বলবে আমি যদি তোমাকে বিয়ে না করতাম, আমার বাবা যদি এত লাখ টাকা না দিত, যদি সহযোগিতা না করত, তাহলে তোমার অবস্থা কোথায় যেত। স্বামীকে নিয়ে নানান রকম ইনসাল্টপূর্ণ, স্বামীকে ক্রিটিসাইজ করে, স্বামীকে অপমান অপদস্থের কথা বলে, খোঁটা দেয়। কিছু বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে কিছু নিয়ে আসলে স্বামীর বাড়িতে আনলে সেটা নিয়ে খোঁটা দেওয়া শুরু করে। এই ধরনের চরিত্র যদি কোনো নারীর ভিতরে থাকে তাহলে এই নারীদেরকে বিয়ে করা যাবে না। হান্নানা, অর্থাৎ বিবাহের পরও পূর্বপুরুষ যারা আছে সে সমস্ত পূর্বপুরুষদের সে মনে রাখে। অর্থাৎ দুটি ব্যাখ্যা এসেছে, বিয়ের পরেও স্বামীকে ভালো না বেসে আগের স্বামী, যদি স্বামী স্ত্রী তার তালাক প্রাপ্ত হয়, তা আগের স্বামী যে কিনা বিয়ে করে তালাক দিয়েছে সে স্বামীর কথা বলে যে তোমার চাইতে আমার পূর্বের স্বামী ভালো ছিল। অথবা যদি এমনটা বলে যে আমার খালাতো ভাইটা কত ভালো ছিল, আমার খালাতো চাচাতো ভাইটা কত ভালো ছিল, তোমার চাইতে অনেক ভালো, ওর সাথে বিয়ে করলে আমার জীবনটা সুখের হতো, তোমার সাথে বিয়ে করার পরে আমার জীবনটা একটা অশান্তির জীবন হয়ে গেছে। এরকম হান্নানা মেয়েদেরকে নিয়েও কোনোদিন কোনো স্বামী সুখী হবে না। এরপরে হাদ্দক, যে সমস্ত নারীরা লোভী হয়ে থাকে, আপডেট সবকিছু চায়, সুন্দর গহনা এসেছে ভেনাস জুয়েলার্স থেকে, আমাকে গহনা কিনে দাও, আরো সুন্দর গহনা চাই, 5 ভরি আছে আরো আমাকে কিনে দাও। মার্কেটে গিয়েছে, সুন্দর শাড়ি দেখেছে, আমাকে এই শাড়িটা কিনে দাও, আমাকে পাখি জামা দাও, আমাকে টাপুর টুপুর জামা দাও। এই আপডেট যা আসবে, স্বামীর অর্থনৈতিক অবস্থার দিকে চিন্তা না করে জেদ ধরে, লোভে তারা বেশি বেশি সম্পদ চায়, বেশি বেশি তারা তাদের নিজেকে ডেকোরেশন করার জন্য যারা চায় অতি লোভ করে, ফ্রিজ এনে দাও, আমাকে তোমার ঘরে থাকতে পারি, এত গরম এসি এনে দাও। স্বামীর ইনকাম সোর্স চিন্তা না করে তারা লোভের বশবর্তী হয়ে নিজের চাকচিক্যের জন্য স্বামীর উপরে প্রেসার ক্রিয়েট করে। লোভী নারী যারা হয় তাদেরকে নিয়েও কোনো স্ত্রী, কোনো স্বামী এ সমস্ত স্ত্রী নিয়ে শান্তি পাবে না। এরপরে বাররকা, যে সমস্ত নারীরা অতিরিক্ত সাজুগুজু করতে পছন্দ করে, সারাদিন পরে স্বামী বাসায় এসেছে, স্বামীর শরীর ঘেমে গেছে, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে সংসার এর এত কিছু করতে হয়, স্বামী বাসায় আসলে সুন্দর করে বাতাস করবে, একটু গামছা এগিয়ে দেবে, হাত মুখ ধুয়ে আসার পর সুন্দর করে খাইতে দেবে, না দিয়ে সে উপর্যুপরি বলা শুরু করে দেয়, বিভিন্ন কথা, অথবা দেখবেন তার নিজের সাজুগুজু নিয়ে ব্যস্ত হয়ে আছে, সে মেকআপ নিয়ে ব্যস্ত, সে পার্লার নিয়ে ব্যস্ত, ঘন ঘন পার্লারে যাবে। এ সমস্ত মেয়েদেরা যারা নিজেদেরকে সাজিয়ে রাখতে বেশি পছন্দ করে, এই সাজটা পর পুরুষকে দেখাতে বেশি ভালোবাসে, এই সমস্ত নারীদেরকে নিয়ে কোনো পুরুষ শান্তিতে থাকতে পারবে না। এরপর সর্বশেষ সাদ্দাকা, এ সমস্ত নারী যারা বেশি বকবক করে, অতিরিক্ত কথা বলে, বাচাল প্রকৃতির, এত বেশি কথা বলে, স্বামী একটা কথা বলেছে আর স্ত্রী উপরে আরো পাঁচটা কথা স্বামীর উপরে ছুঁড়ে মারে, নিক্ষেপ করে, আক্রমণাত্মক কথা বলে, একটা কথাও বাদ দিতে দেয় না, প্রত্যেকটা কথার যুক্তি উঠিয়ে উপর্যুপরি কথা বলতে শুরু করে। যারা শান্ত প্রকৃতির হয় না, উগ্র প্রকৃতির, অতিরিক্ত কথা বলে, মেজাজ গরম, বিভিন্ন কথা তারা উপস্থাপন করে স্বামীকে কষ্ট দেয়। এই ধরনের অতিরিক্ত কথা বলা নারী যদি কোনো সংসারে আসে তাহলে তার সংসার কখনোই শান্তিতে ভরপুর হবে না। এজন্য সম্মানিত তরুণ সমাজ, যুব সমাজ, যারা এখনো বিবাহ আমরা করি নাই, সে সমস্ত যুব সমাজদেরকে বলতে চাই, যুবকদেরকে বলতে চাই, তরুণদের জানিয়ে দিতে চাই, বিবাহ করার আগে অবশ্যই তার মাটা কেমন ছিল, বংশটা কেমন ছিল এবং কোন চরিত্রের নারী, এটা অবশ্যই খেয়াল রাখা উচিত। এটা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর একটা বিবাহ বন্ধনের মধ্য দিয়ে এই পৃথিবীতে সুন্দরভাবে বসবাস করা আল্লাহ যেন তৌফিক দান করেন সবাইকে, আল্লাহ সে তৌফিক দান করুন। এ কথা বলে আমি ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।